আজ আমরা ডুব দেব এমন এক ভাষণে যা দেওয়া হয়েছিল পারমাণবিক যুগের ঠিক শুরুর দিকে। সালটা উনিশশো চুয়ান্ন। আলবার্ট শোয়াইটজার তার নোবেল পুরস্কার নিতে গিয়ে শান্তির সমস্যা নিয়ে যে কথাগুলো বলেছিলেন, সেগুলো আজও আমাদের জন্য একটা বিরাট সতর্কবার্তা। আর শুরুতেই তিনি এমন একটা কথা বলেছিলেন যা সবার টনক নাড়িয়ে দেয়। মানবজাতির ভবিষ্যৎ নিয়ে যে প্রশ্ন, তা আমরা আর এড়িয়ে যেতে পারি না। এই একটা বাক্যই যেন পুরো আলোচনার সুরটা বেঁধে দিয়েছিল, একটা গভীর উদ্বেগ আর এখনই কিছু করার একটা জরুরি আহ্বান। তো চলুন গভীরে যাওয়া যাক। শোয়াইটজার তার বিশ্লেষণটা শুরু করেছিলেন ঠিক সেই জায়গা থেকে যা দুটো বিশ্বযুদ্ধের পর পৃথিবীতে তৈরি হয়েছিল। তিনি দেখিয়েছিলেন কেন একটা যুদ্ধ শেষ হওয়া মানেই আসলে শান্তি প্রতিষ্ঠা হওয়া নয়। শোয়াইটজারের মতে যুদ্ধ পরবর্তী পৃথিবীটা আসলে শান্তির ওপর তৈরি হয়নি, হয়েছিল কিছু নড়বড়ে যুদ্ধবিরতির ওপর। মানে এই চুক্তিগুলো করা হয়েছিল তখনকার প্রয়োজন মেটাতে, এগুলো কোনো স্থায়ী শান্তির রাস্তা ছিল না। কিন্তু প্রশ্ন হল, এই বড় বড় চুক্তিগুলো, এই রাজনৈতিক সমাধানগুলো কেন ব্যর্থ হচ্ছিল? শোয়াইটজার এর পরের অংশে ঠিক এই ব্যাপারটাই তুলে ধরেছেন, যুদ্ধ পরবর্তী ব্যবস্থার ভিত্তিটাই যে আসলে কতটা ত্রুটিপূর্ণ ছিল। এখানে শোয়াইটজার রাষ্ট্রনেতাদের লক্ষ্যের মধ্যে একটা বিশাল ফারাক দেখিয়েছেন। একদিকে তারা কি করছিলেন? তারা বিজয়ী দেশের শক্তিকে আরও মজবুত করছিলেন আর তাদের ইচ্ছায় সবার উপর চাপিয়ে দিচ্ছিলেন। কিন্তু আসলে কি করা উচিত ছিল? এমন পরিস্থিতি তৈরি করা যেখানে সব দেশ উন্নতি করতে পারে আর সবার মধ্যে একটা ন্যায্য সম্পর্ক থাকে। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাই না? আর এই ভুল নীতির ফল মারাত্মক তিনটা ব্যর্থতা। প্রথমত, ঐতিহাসিক বাস্তবতাকে পুরোপুরি উপেক্ষা করা হয়, মানে জাতিতে জাতিতে জমির পুরনো সংঘাতের কোনো ন্যায্য সমাধানই করা হয়নি। দ্বিতীয়ত, অর্থনৈতিক বাস্তবতাকেও পাত্তা দেওয়া হয়নি। এমন সব নতুন সীমানা টানা হলো যে দেশগুলো অর্থনৈতিকভাবে দাঁড়াতেই পারল না। আর সবশেষে, যা সবচেয়ে ভয়ঙ্কর, মানবাধিকার লঙ্ঘন। লক্ষ লক্ষ মানুষকে তাদের নিজের ভিটেমাটি থেকে জোর করে বের করে দেওয়া হলো। এবার আসা যাক এই আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। শোয়াইটজার আধুনিক মানুষকে বোঝানোর জন্য একটা দারুণ রূপক ব্যবহার করেছিলেন। তিনি দেখিয়েছেন কিভাবে আমাদের শক্তি আর আমাদের যুক্তিবোধের মধ্যে একটা বিপজ্জনক ফাঁক তৈরি হয়েছে। দেখুন, একটা সময় হয়তো ছিল যখন যুদ্ধকে কেউ কেউ উন্নতির একটা মাধ্যম হিসেবে দেখত, কিন্তু শোয়েৎসার বলছেন আমাদের সময়ে এসে যুদ্ধ একটা অসারণীয় শয়তানে পরিণত হয়েছে। এর একটাই কাজ, শুধু ধ্বংস করা।
ধ্বংস করার ক্ষমতার এই বিবর্তনটা একবার ভেবে দেখুন তো। মানুষ শুরু করেছিল নিজের শারীরিক শক্তি দিয়ে, তীর ধনুক দিয়ে। এরপর সে বারুদের মতো রাসায়নিক শক্তি ব্যবহার করে বানালো আরও বিধ্বংসী অস্ত্র। আর সব শেষে সে প্রকৃতির সবচেয়ে গোপন আর ভয়ঙ্কর শক্তি, পরমাণু শক্তিকে উন্মোচন করল, যার ধ্বংসের ক্ষমতা প্রায় অকল্পনীয়। আর ঠিক এই মানুষটাকেই শোয়াইটজার একটা নাম দিয়েছিলেন, সুপারম্যান বা অতিমানব। এই অতিমানব হল সেই আধুনিক মানুষ যার হাতে শুধু নিজের শক্তিই নেই, বিজ্ঞান আর প্রযুক্তির মাধ্যমে প্রকৃতির বিশাল শক্তিও এখন তার নিয়ন্ত্রণে। কিন্তু এখানেই আসল সমস্যাটা। শোয়াইটজার বলছেন, এই অতিমানবের একটা মারাত্মক ত্রুটি আছে। সে তার অতিমানবীয় শক্তির সাথে তাল মেলানোর মতো অতিমানবীয় যুক্তির স্তরে পৌঁছাতে পারেনি। মানে সোজা কথায়, আমাদের শক্তি আমাদের জ্ঞানকে এমনভাবে ছাড়িয়ে গেছে যে আমাদের নিজেদের আবিষ্কারই আমাদের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। দুই কোটি সংখ্যাটা একবার ভাবুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় এতগুলো মানুষের জীবন চলে গিয়েছিল। শোয়াইটজারের মতে সবচেয়ে ভয়ের কথা হল, আমরা এই অকল্পনীয় ধ্বংসযজ্ঞকে মেনে নিতে আর সহ্য করতে শিখে গেছি। তাহলে আসল কথা কোনটা? কোনটা আসলে গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা আমাদের এক মুহূর্তের জন্য থামিয়ে দেয়। সমাধান খোঁজার আগে সমস্যার গভীরতাটা একবার ভেবে দেখতে বাধ্য করে। তাহলে উপায় কি? শোয়াইটজার যে সমাধানের কথা বলেছিলেন, সেটা কোনো রাজনৈতিক বা আইনি সমাধান ছিল না। এটা ছিল আমাদের ভেতরের চেতনার পরিবর্তনের জন্য একটা বৈপ্লবিক ডাক। চলুন দেখি তার মতে এগিয়ে যাওয়ার একমাত্র পথটা কি। ব্যাপারটা বুঝতে হলে দার্শনিক কান্টের ভাবনার সাথে শোয়াইটজারের ভাবনার পার্থক্যটা দেখা যাক। কান্ট ভেবেছিলেন নিখুঁত আইন আর আন্তর্জাতিক আদালতের মাধ্যমে একদিন শান্তি আসবে, অনেক লম্বা সময় ধরে। কিন্তু শোয়াইটজার বলছেন, আমাদের হাতে আর সময় নেই। শান্তি আসতে হবে ভেতর থেকে, একটা নৈতিক চেতনা থেকে, কারণ এই চেতনা ছাড়া যে কোনো আইন বা প্রতিষ্ঠান শুধু কাগজে বাঘ। আর ঠিক এ কারণে শোয়াইটজারের চোখে লিগ অফ নেশনস বা জাতিসংঘের মতো বড় বড় প্রতিষ্ঠানও ব্যর্থ হতে বাধ্য, কারণ এগুলো নিছক আইনি কাঠামো। এরা আইন তৈরি করতে পারে, কিন্তু মানুষের মনে শান্তির চেতনা তৈরি করতে পারে না। কিন্তু শোয়াইটজার মোটেও হতাশাবাদী ছিলেন না। তিনি বিশ্বাস করতেন, সেই মানবিক আত্মা মরে যায়নি, হয়তো এক কোণে লুকিয়ে আছে। আর এই আত্মাই জানে যে আসল সহানুভূতি শুধু মানুষকে নিয়ে নয়, বরং পৃথিবীর প্রত্যেকটা জীবন্ত প্রাণীকে নিয়ে। এটাই ছিল তার বিখ্যাত জীবনের প্রতি শ্রদ্ধার দর্শন।
তো সবশেষে শোয়াইটজার আমাদের কি করতে বললেন? তার ভাষণটা শুধু একটা দার্শনিক আলোচনা ছিল না, এটা ছিল মানবতার কাছে একটা আকুল আবেদন, একটা নতুন পথে চলার জন্য প্রথম কয়েকটা পদক্ষেপ নেওয়ার আহ্বান। শান্তির পথে সবচেয়ে বড় বাধা হিসেবে তিনি কোনটাকে দেখিয়েছেন? একটাই উত্তর, আর সেটা খুব স্পষ্ট, জাতীয়তাবাদ। তার মতে পুরনো হোক বা নতুন, এই জাতীয়তাবাদই মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার সবচেয়ে বড় দেয়াল তুলে দেয়। তাহলে প্রথম কাজটা কি হবে? শোয়াইটজার খুব নির্দিষ্ট করে তিনটে পদক্ষেপের কথা বলেছিলেন। এক, গত যুদ্ধের সময় করা ভুলগুলোর প্রায়শ্চিত্ত করা। দুই, লক্ষ লক্ষ বন্দী আর নির্বাসিতদের তাদের ঘরে ফিরিয়ে দেওয়া। আর তিন, বাকি সব অবিচারের প্রতিকার করা। কারণ তার মতে আস্থাই হল শান্তির আসল মূলধন, আর এই কাজগুলো করলেই সেই আস্থা তৈরি হবে। আর এখানেই শোয়াইটজার আমাদের জন্য চূড়ান্ত প্রশ্নটা রেখে গেছেন, আমরা কি নৈতিক কারণে যুদ্ধকে বর্জন করব, নাকি ধ্বংস হয়ে যাব? সত্তর বছরেরও বেশি সময় পর এই প্রশ্নটার উত্তর খোঁজা হয়তো আগের চেয়েও অনেক বেশি জরুরি হয়ে পড়েছে।